সম্রাট জাহাঙ্গীর যখন ক্ষমতায় বসলেন, ভারতবর্ষ, গোটা ভারতীয় উপমহাদেশ, ছোট্ট দেশ নয়, এই ভারত, বাংলা, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, সিকিম যা আছে সব মালদ্বীপ একসাথে তখন বিশাল সাম্রাজ্যের সম্রাট আকবর চলে গেল, তার ছেলে জাহাঙ্গীর ক্ষমতায় বসলো। ক্ষমতায় বসে দেখে গোটা এই জমিনে বাবার দ্বীন ইলাহি সেকুলারিজমের বীজ বপন করেছিল সম্রাট আকবর। দ্বীন ইলাহি সেকুলারিজমের মূলতন্ত্র, এটা থেকেই এই স্বৈর শাসনের জন্ম হয়, ঠিক না বেঠিক? উনি ওই জমানায় পয়দা হলেন মুজাদ্দিদ আলফে সানি। মুজাদ্দিদ আলফে সানি প্রতিবাদ করলেন, সম্রাট আকবর দ্বীন এলাহি চলবে না। অনেকবার জেল খেটেছেন। জাহাঙ্গীর ক্ষমতায় বসে চিন্তা করলেন, এই হুজুরের 7 লক্ষ মুরিদ আছে এই দেশে, এই হুজুরির ঠেলায় তো বাঁচা যাবে না, এক কাজ করা যাক। হুজুরির সংবাদ দিলেন। সংবাদ দিলে, হুজুর আসেন, আমার রাজদরবারে দেখা করেন। উনি দেখা করলেন। যখন রাজদরবারে ঢুকলেন, হুজুর মুজাদ্দিদ আলফে সানি উনি কি করলেন জানেন? মাথা উঁচু করে, একটু ব্যাকা করে, কারণ ওনার রাজদরবারের নিয়ম ছিল একটা ভিন্ন, মাথা নিচু করে ঢুকতে হতো। উনি মাথা আরো বেশি খাড়া করে ঢুকলেন, বাম পা দিয়ে ঢুকলেন, সালাম দেন নাই, রাজদরবারে ঢুকলেন। সম্রাট জাহাঙ্গীর তো ক্ষেপে আগুন, চেহারা লাল হয়ে গেছে। আরে হুজুর মৌলভী, কোন নিয়ম কানুন বোঝেন না, রাজদরবারের আইন জানেন না, গরম কি বাবা? আপনি কি জানেন না এই রাজদরবারে কেমনে ঢুকতে হয়? মাথা কুর্নিশ করে ঢুকতে হয়। বাম পা দিয়ে ঢুকলেন কেন? কুর্নিশ করেন না, সালামও দেন না, কিসের হুজুর আপনি? বললেন, বাবা, কেন আমি করেছি শুনবে? আমি মাথা কুর্নিশ করা হুজুর নই, ওরা শিরিক। এই মাথা আল্লাহ ছাড়া কারো কাছে নত করা যায় না। যায়? জোরে বলেন, যায়? বাংলাদেশের পার্লামেন্টে এরকম মাথা কুর্নিশ করা আইন আছে, সাবাদি ঢুকতে হয়। এখন আল্লামা সাইদি সাহেব, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যখন পার্লামেন্ট মেম্বার হলেন, আপনারা জানা আছে কিনা আমি জানি না, 1996 সালে উনি পার্লামেন্টে প্রথম যখন ঢুকলেন, ওই মাথা কুর্নিশ করেন নাই। মাথা কুর্নিশ না করে বললেন, মাননীয় স্পিকার, আমি সারা পৃথিবীতে কোরআনের তাফসির করে বেড়াই, মুসলমানদের পুণ্যভূমি, 92% মুসলমানদের জমিন, হাজার হাজার অলিয়া উলিয়ার এই জমিনে মাথা কুর্নিশ করে ঢোকে না, শিরিক। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা শিরিক। শিরিক থাকবে কেন? এই আইনটা উঠায় দেন, এটা বন্ধ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলবেন না? মুজাদ্দিদ আলফে সানির পরে এই পৃথিবীর মঞ্চে এক নম্বর মুজাদ্দিদ একবিংশ বিংশ শতাব্দী তিনি হয় আল্লামা সাইদি।
পীরের পীর দস্তগীর এই মাথা কুর্নিশ করে আইন তুলেছেন, উনি বন্ধ করেছেন। আল্লাহু আকবার। কি খুশি না বেজার? জোরে করে, খুশি না বেজার? সেই কোরআনের পাখি, দুনিয়ার সেরা, এই জমিনে একবিংশ, বিংশ, একবিংশ সেরা একটা আল্লাহর ওলি, কোরআনের পাখি, তাকে এই জমিনের কিছু শয়তানগুলা, শয়তানের দোসরেরা, নাস্তিকের বাচ্চারা, জালেমের বাচ্চারা, স্বৈর শাসকেরা মিথ্যা অপবাদ দিয়া খুনি বানায়া, ধর্ষণকারী বানায়া, জেল খাটায়া, অবশেষে মেডিকেল কিলিং করে হত্যা করেছে। এই হত্যার বিচার বাংলার জমিনে হতেই হবে। গোলামি করবো না, আগামী জমিনে গোলামি হবে আল্লাহ। ঠিক না বেঠিক? আমার ভাইরা, তাই বলছিলাম, আইন বিভাগ, বিচার বিভাগের প্রতি আমার পরামর্শ হচ্ছে, মুজাদ্দিদ আলফে সানি কথাটা বলে নি, ইনশাআল্লাহ কথা হবে। রাগ করছেন না তো? কষ্ট নিচ্ছেন না তো? শেষ করে দেবো নাকি? আওয়াজ থাকতে মনে হলে আমি শেষ করে দেবো, দোয়া করে দেবো। আমার ভাই বন্ধুরা, বলতেছিলাম, মুজাদ্দিদ আলফে সানি বললেন, তোমার দরবারের এই মাথা নত করতে হয়, এটা মুজাদ্দিদ আলফে সানি করতে পারে না, এটা শিরিক। তোমার দরবারে কেন আমি বাম পা দিয়ে ঢুকেছি? ও সম্রাট জাহাঙ্গীর, তোমার রাজ দরবারে হলো মদের আসর বসে, মদ গাঁজার আসর বসে, ওটা টয়লেটের চেয়ে খারাপ। আর ইসলামের বিধান হচ্ছে টয়লেটে ঢুকতে হয় বাম পা দিয়া। তোমার রাজপ্রাসাদ মদ গাঁজার আসর বসে, টয়লেটের চেয়ে নগর জঘন্য, তাই বাম পা দিয়ে ঢুকেছি। আল্লাহু আকবার। পীর সাহেব কারে কয়? এরম পীর পাওয়া যায়? এখন সব খানকা আর মাজার নিয়ে পড়েই থাকে, কথা কয়। এইরকম পীর না, এর নাম মুজাদ্দিদ আলফে সানি পীর, মুজাদ্দিদ তরিকার পীর, মূল ব্যক্তি উনি। ঢুকলেন, বললেন, সম্রাট জাহাঙ্গীর তো রাগে ক্ষোভে কাঁপ শুরু হয়েছে। এরপর বলে, সালাম কেন দেই নাই? তুই অহংকারী, তুই মদখোর, গাঁজাখোর, স্বৈর শাসক, কাফের, তোমার কাছে সালাম কেন যাবে? আল্লাহু আকবার। ও জাহাঙ্গীর তো লাফ দিয়ে পড়েছে। প্রহরী, গ্রেপ্তার করো, বাঁধো। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে গোয়ালিয়র দুর্গে জেলখানায় নেওয়া হলো। সারা দেশ হইচই পড়ে গেল। কাবুলের সেনাপতি মোহাব্বত খান, আল্লাহর অলির ছিলেন খলিফা, তিনি সেনাপতি মোহাব্বত খান বিশাল সেনাদল নিয়ে আক্রমণ করলেন। সম্রাট জাহাঙ্গীরের বাহিনীকে পরাজিত করে রাজপ্রাসাদ দখল করে ফেললেন, জাহাঙ্গীরকে গ্রেপ্তার করলেন। গোয়ালিয়র দুর্গ থেকে পীর সাহেব হুজুরকে, মুজাদ্দিদ আলফে সানিকে বের করে আনলেন। আলহামদুলিল্লাহ, বের করে আনলেন মুজাদ্দিদ আলফে সানিকে। তিনি ক্ষমতার চেয়ারে বসায় দিচ্ছেন।
সেনাপতি বললেন, আপনি বসুন, গোটা রাষ্ট্র এখন আপনার, আপনি চালান। জাহাঙ্গীর হলো জেলখানায়। তখন মুজাদ্দিদ আলফে সানি বলেন, ও মোহাব্বত খান, তুমি যখন ভালোবাসো আমাকে, শ্রদ্ধা করো, আমার কথা শোনো, জাহাঙ্গীরকে জেলখানা থেকে বের করে আনো, এটা হক তার, রাষ্ট্র তার, সরকার তার, তাকে বের করে আনো। বের করে আনা হলো। হুজুর বের করে এনে বললেন, জাহাঙ্গীর, তুমি যা করেছো অন্যায় করেছিলে, আমি সে অন্যায় করতে পারি না। তোমার চেয়ার, তোমার আসনে তোমাকে বসাইলাম, তবে শর্ত হলো কয়েকটা। কি শর্ত হুজুর? ও তখন কেঁদে কেঁদে জারে জার পায়ে সালাম করতে শুরু করেছে। বলে, ওঠো, দাঁড়াও। হুজুর, মাফ করে দেন আমাকে, আপনি বলুন কি করতে হবে, আমি আপনার মুরিদ হতে চাই। বলে, পাঁচটা শর্ত মানতে হবে। 1 নম্বর শর্ত, তোমার দরবারে মাথা কুন্নিষ্ট থাকবেই না, গোটা দেশে কোনো শিরিক মূর্তি পূজা থাকবে না, কোনো ভাস্কর্য থাকবে না,
কোনো ভাস্কর্য মনে মনে থাকবে না। কোথায় বাবা দাদা চিনি না, ঠিক না বেঠিক? জাতির পিতা হলো ইব্রাহিম, ঠিক না বেঠিক?
ওরা বানাইছে ঘোড়ার ডিম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, কোরআন বলেছে জাতির পিতা ইব্রাহিম, এটাই থাকবে জমিনে, ঠিক না বেঠিক? কোন মূর্তি ভাস্কর্য জমিনে থাকতে দেওয়া হবে না, যদি থাকে ভেঙে দেন, গুড়িয়ে দেন।